কাঁঠালের বিচি দিয়ে আজকে তিন রকমের ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে কাঁঠালের বিচি কিভাবে ভাজতে হয় সেই টেকনিক টিপস কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিভাবে ভাজলে কাঁঠালের বিচিগুলো ভেতর থেকে জুসি, উপর থেকে হালকা ক্রিস্পি হবে, তো সেই টিপসটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, দেখতেই পেলেন আমি কিন্তু চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি এবং চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে আঁচে রেখেছি। তো এই আঁচেই কিন্তু রাখতে হবে, হ্যাঁ, তবে প্রথমে একটু হাই ফ্লেমে দিতে হবে চুলার আঁচটা, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে কখন রাখতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এই যে দেখতে পেলেন, প্রথমে কিন্তু আমি হাই ফ্লেমে কিছুক্ষণ রেখে একটু ভেজে নিয়েছি, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর তিন চার মিনিট পরে ফিরে আসলাম। আর এসে আমি আবারও বিচিগুলোকে দুই এক মিনিট ভেজে নেব। তো এভাবে ভেজে নিয়ে আমি কিন্তু আবার ঢেকে দিব। আর এবারে ঢেকে দিব একদম পাঁচ মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে দিতে হবে। আর এই যে ঢাকনা উঠিয়ে রেখেছি, আর আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি কীরকম এটা সেদ্ধ হয়েছে, ভাজা হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পেলেন কি সুন্দর করে কিন্তু আমি ভেঙে নিচ্ছি। আর প্রচণ্ড গরম বলে আমি একবার এ হাতে একবার ওই হাতে নিচ্ছি। তো ভেতরটা কিন্তু বেশ সফট হয়েছে, নরম হয়েছে। আপনাদের নিশ্চয়ই বুঝতে অসুবিধা হয়নি, আমি ভেঙে যেহেতু দেখিয়েছি। উপরের দিকটা কিন্তু একটু ক্রিস্পি টাইপের হয়েছে, আর ভেতরটা মাশাআল্লাহ বেশ জুসি টাইপের হয়েছে, অনেক সফট নরম হয়েছে। তো হয়ে গিয়েছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। আর এগুলি একপাশে রেখে আরও আমার কাঁঠালের বিচিগুলো কিন্তু আছে, এই যে আমি শুকিয়ে পলিথিনে করে রেখে দিয়েছিলাম, তো এগুলো সবগুলোকেই আমি এখন ভেজে নেব। আর সবগুলো ভেজে রেখে যতটুকু আমার প্রয়োজন হবে ততটুকু দিয়ে আমি ভর্তা বানাবো, বাকিগুলো কিন্তু আমি ভেজে এগুলোকে খোসা ছাড়িয়ে তারপরে হালকা গুঁড়ো করে কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। আমার প্রয়োজন অনুযায়ী তখন আমি ভর্তা বানিয়ে নেব। তো এগুলোকে ভেজে নিব, এজন্য আমি চুলায় বসিয়ে চুলার আঁচটা কম রেখে ঢাকনা রেখে দিলাম। আর এই যে প্রথমে যেগুলো ভেজেছিলাম না, তো সেগুলোকে এখন আমি খোসা ছাড়িয়ে নিব। তো সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কত ইজিভাবে কিন্তু আমি খোসাগুলো ছাড়াচ্ছি। তো ভাজার পরে এগুলো খোসা ছাড়ানো খুবই ইজি হয়। তো ভাজার আগে অবশ্যই খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। ভাজার পরে যে এক হাত দিয়ে একটু হাত দিয়ে ডলা দিলেই কিন্তু খোসাগুলো একেবারে বের হয়ে যাচ্ছে বিচি থেকে। তো দেখতেই পেলেন কত দ্রুত করে কিন্তু আমি খোসাগুলো বিচি থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো এটাই হচ্ছে টেকনিক। যখন আপনি ভাজবেন তখন কিন্তু চুলার ঢাকনা দিয়ে রাখলে যেটা হবে, খুব দ্রুতই কিন্তু বিচিগুলো সেদ্ধ হয়ে যাবে, আর ভিতরটা জুসি থাকবে, উপরটা হালকা ক্রিস্পি থাকবে। তো এটা হচ্ছে মেইন একটা টিপস ভাজার জন্য আর কি। তো আমি তো বিচিগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। আর এখন যেটা করছি, আমি এখানে কয়েকটা রসুনের কোয়া ভেজে নিচ্ছি। তো রসুনের কোয়াগুলোকে মোটামুটি করে কিন্তু ভেজে নিতে হবে। উপর দিকটা যখন দেখবেন যে হালকা একটু বাদামি কালার, একটু কালচে হয়ে আসছে কালারটা, ওই পর্যন্ত কিন্তু ভাজতে হবে। তো রসুনগুলো ভাজা কমপ্লিট। এখন আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাকেও ভেজে নিব। এখানে কিন্তু আমি কোনো তেল ব্যবহার করিনি, খেয়াল করেছেন নিশ্চয়ই। তো এভাবেই ভেজে নিতে হবে। তো কাঁঠালের বিচির ভর্তা আসলে সবাই জানেন, যার যার মতন করে বানান, সেটা আসলে বলার আর অপেক্ষা রাখে না। তবে হ্যাঁ, আজকে আমি কাঁঠালের বিচি ভর্তা শেয়ার করছি, আমি যেভাবে বাসায় বরাবর বানিয়ে থাকি, তো আমার রেসিপিটাই কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো পেঁয়াজগুলো ভাজা কমপ্লিট, এখন আমি শুকনো মরিচও ভেজে নিচ্ছি। তো কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি, মানে যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু ভেজে নিচ্ছি। তো ভাজা অলমোস্ট কমপ্লিট, আমি কিন্তু উঠিয়ে নিচ্ছি এখন কাঁচা ইয়া শুকনা মরিচগুলো। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং এরকম নিত্য নতুন টিপস ও রেসিপিগুলো পেতে কিন্তু সাবস্ক্রাইবের পাশে থাকা যে বেল বাটনটা আসে সেটা কিন্তু একটা ক্লিক দিয়ে রাখতে হবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি প্রয়োজন মতন খুশি মতন কিন্তু দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, আর এখন ভেজে নিলাম চিংড়ি মাছ শুটকি, মানে চিংড়ি মাছের শুটকি আর কি, প্রয়োজন অনুযায়ী আমি কিছু ভেজে নিলাম। আর ভেজে কিন্তু এটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন কিছু কাঁচা পেঁয়াজকে আমি সরষে তেল দিয়ে ভেজে নিচ্ছি হালকা করে, সেটা ভর্তার কাজে আমি ব্যবহার করব। কোনটা কখন ব্যবহার করব অবশ্যই আমার সঙ্গে থাকলেই জানতে পারবেন। তো মোটামুটি সব উপকরণগুলো কিন্তু আমার রেডি ভর্তার জন্য। এই যে আমি চিংড়ি মাছের শুটকিগুলো কি করেছি, আমি দুই একবার ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি পানি থেকে এটাকে যাতে পানিটা ঝরে যায় সেটা একটা স্ট্রেনার নিয়েছি, আর স্ট্রেনারের মধ্যে এইভাবে রেখে দিতে হবে যাতে পানিটা ভালো করে ঝরে যায়, শুটকি থেকে কোনো একটু পানি যাতে না থাকে। যেহেতু আমি ভর্তাগুলো একেবারেই শুকনো রাখার চেষ্টা করব, আমি যেটা মানে সবসময় যেভাবে করে থাকি, তো আমার রেসিপিটা আমি শেয়ার করছি। আর কয়েকটা কাঁচামরিচ ভেজে নিলাম, আর ভেজে নিয়ে এখন এটাকে একপাশে রাখবো, কারণ কাঁচামরিচটাও ব্যবহার করব শুকনো মরিচের সাথে। তো কাঁঠালের বিচি এখন পরিমাণ মতো নিয়ে নিব, যতটুকু আমি একটা ভর্তার জন্য লাগে আর কি বানাবো, তো সেই পরিমাণে নিয়ে নিচ্ছি। আর নিয়ে যেটা করতে হবে এখন এই যে পুঁতা বলি আমরা, যে আপনারা কি বলেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই পুঁতা দিয়ে যেটা করব, এটাকে প্রথমে একটু থেতলিয়ে নিব যাতে পিষতে সুবিধা হয়। হ্যাঁ, এখানে কিন্তু একটা টিপস আছে আপনাদের জন্য, সেটা হলো যখন আপনারা বিচিগুলো ভাজবেন, তো ভাজার পরে চুলা থেকে নামানোর পরে সাথে সাথে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এরকম ভেঙে নেবেন, তাহলে যেটা হবে খুব একটা কিন্তু ড্রাই হবে না, শক্ত হবে না, সফট থাকবে। আর খুব সহজেই কিন্তু আপনি বিচিগুলো ভেঙে নিতে পারবেন এবং পিষে নিতে পারবেন। আর যদি বেশি দেরি হয়ে যায় যে আপনি ভেজে রেখে দিলেন পরে আপনি ভর্তা বানাবেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়। আর শক্ত হয়ে গেলে কিন্তু এভাবে গুঁড়া করে নিতে বা থেতলে নিতে অনেক সময় লাগবে, কষ্ট হবে। তো যাতে সহজেই করা যায় সেটারও একটা টিপস আছে, সেটা আমি বলে দিব কিছুক্ষণ পরেই। তো এখন যেটা করছি, বিচিগুলোকে আমি তো থেতলে নিয়েছি, দেখতেই পেলেন। তো থেতলানোর পরে এখন পিষে নিচ্ছি। তো প্রথমে কাঁঠালের বিচিগুলো এভাবেই পিষে নিতে হবে পানি ছাড়া। যদি আপনারা চান যে পানি দিয়ে করবেন সেক্ষেত্রে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় সেক্ষেত্রে এই কাঁঠালের বিচিটা অনেকটা একটু পানসে হয়ে যাবে, তো অরিজিনাল যে টেস্টটা সেটা পাওয়া যাবে না। তো সেই জন্য আমি কখনোই এখানে পানি ব্যবহার করি না। তো এজন্য এইভাবেই আমি গুঁড়া করে নিই প্রথমে, পরে পিষে নিই। খুবই ইজিভাবে সহজেই কিন্তু হয়ে যায়। আর উপকরণগুলো একটু আপনাদের সাথে দেখিয়ে দিলাম। এই যে কাঁঠাল বিচি নিয়েছি, আর পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, ধনিয়া পাতা নিয়েছি, আর এই যে এখানে আগে আমি দেখিয়েছি একটা একটা করে, আমি আবার একটু দেখিয়ে নিচ্ছি আর কি কী কী উপকরণ ব্যবহার করছি। তো সবগুলো কিন্তু কাঁঠালের বিচি আমার পিসা কমপ্লিট। একবার আমি পিষে নিয়ে আমি আরও একবার পিষে নিচ্ছি। এইভাবে কিন্তু দুইবার যদি আপনি পিষে নেন তাহলে কিন্তু অনেকটাই কিন্তু একেবারে গুঁড়া গুঁড়ো হয়ে যায়। হ্যাঁ, তবে হালকা একটু বিচি বিচি তো থাকবেই, তবে সেটা দাঁতের নিচে পড়লে সেই কাঁঠালের বিচির ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুবই টেস্টি হয় মাশাআল্লাহ, খুবই ভালো লাগে আর কি। তো সেটাই আমি করছি। প্রথমে তো আমি থেতলে নিয়েছি, পরে একবার পিষে নিয়ে আমি আবারও পিষে নিচ্ছি। তার মানে হলো টোটাল আমি দুইবার পিষে নিচ্ছি। তো এইভাবেই দুইবার করে পিষে নিলে খুবই ভালো হয়। আর মাঝে মাঝে যদি দেখেন যে দুই একটা খুবই শক্ত পড়ে গেছে, হচ্ছে না পিষা, তখন আর কি করবেন, <laughs> মখি দিয়ে খেয়ে নেবেন, যেটা আমি করি আর কি। তো এই যে আমার কিন্তু পিষা হয়ে গিয়েছে, এখন আমি একটা একটা করে উপকরণ দিব ভর্তার জন্য। তো কাঁচামরিচ একটা দিয়ে দিলাম, আর শুকনা মরিচ তো পরিমাণ মতন আপনি ঝাল যেমন খান তেমন দিবেন। আর এই যে রসুনের কোয়া দিয়ে দিলাম তিনটে, আর দিয়ে এখন আমি কাঁচা পেঁয়াজগুলো দিচ্ছি, কুচি করে রেখেছিলাম আগের থেকে। তো এই ভর্তাটা আমি কাঁচা পেঁয়াজ দিয়েই করবো। আর কাঁচা পেঁয়াজ দিয়ে যেভাবে করি তো সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে প্রথমে শেয়ার করছি। আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। তো লবণ দিয়ে শুকনা মরিচগুলো যদি আপনি পিষেন তাহলে সেই মরিচগুলো খুবই সুন্দরভাবে কিন্তু পেশা হয়ে যায়। তো প্রথমে আপনি এটা করতে পারেন, মরিচের মধ্যে লবণ দিয়ে প্রথমে পিষে নিতে পারেন, দেন আপনি ভর্তার জন্য অন্য কাজগুলো করতে পারেন। তো আমার সুবিধা অনুযায়ী আমি করে নিয়েছি। তো এই তো সব উপকরণগুলো কিন্তু আমি ভালো করে এখন পিষে নিচ্ছি। আর কাঁঠালের বিচির সাথে এখন ভালো করে সব উপকরণও একসাথে পিষে নিব। প্রথমে আমি পেঁয়াজ, রসুন এবং মরিচগুলো পিষে পিষে নিলাম। তো এইভাবে পিষে নিয়ে পরে কিন্তু আমি কাঁঠালের বিচির সাথে ভালো করে পিষে নিব। তো পাটা পোতা দিয়ে যদি এভাবে ভর্তাগুলো বানান, সেই ভর্তাটা খেতে কিন্তু সত্যি মাশাআল্লাহ ইয়াম্মি একটা ভর্তা হয়। তো এভাবে যারা যারা জানেন না, যারা নতুন আছেন, নতুন রাঁধুনি আছেন, তো তাদের জন্য আজকের ভর্তার রেসিপিটা আশা করছি একটু হলেও উপকারে বা কাজে আসতে পারে। আর এই যে এখন আমি ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি কিছু পরিমাণ, তো দিয়েও আমি ধনিয়া পাতাটা ভালো করে কিন্তু পিষে নিব। একটুখানি হাত দিয়ে আগে মিশিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি পুঁতা দিয়েও পাটার সাথে ভালো করে এইভাবে পিষে নিব। তো আমরা কিন্তু এই পাটা পুঁতাকে কিন্তু আরও একটা নাম বলি, যেমন ধরেন শিলপাটা। আর আমাদের গ্রামে যেটা আমরা বলি সেটা হচ্ছে পাটা পুঁতা, আর এখানে তো অনেকেই শিলপাটা বলে, আমরাও বলি। তো এটার আর কি কি নাম আছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমিও কিন্তু জেনে যাব। তো এই তো হয়ে গেল কিন্তু আমার কাঁচা পেঁয়াজ দিয়ে একটা কাঁঠালের ভর্তার রেসিপিটি। এখন কিন্তু আমি গোল গোল করে একটা শেপ দিয়ে নিব, সব উপকরণ দিয়ে তো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর লবণটা চেক করে নিলাম লবণ ঠিক আছে কিনা, মাশাআল্লাহ লবণ একদম পারফেক্ট আছে। তো এ তো গোল করা হয়ে গিয়েছে, তো একটা হয়ে গেল কাঁঠাল বিচির ভর্তা। তো এবার আমি দ্বিতীয় ভর্তাটাও শেয়ার করব আপনাদের সাথে। এই যে বলেছিলাম না আপনাদেরকে তখন আমি পরে বলবো, সেটা এখন বলছি। সেটা হলো কাঁঠালের বিচিগুলো ভাজার পর যদি আপনি সাথে সাথে যদি গুঁড়া না করেন, হ্যাঁ পাটাপুতা দিয়ে যদি না পিষেন, সেক্ষেত্রে অনেকক্ষণ রেখে দিলে যেটা হয় শক্ত হয়ে যায়। তো সেটা শক্ত হয়ে গেলে আপনি কিভাবে নরম করে করবেন, সেটা হচ্ছে আপনি যদি এই বিচিগুলোকে কিছু পরিমাণ পানি দিয়ে যদি ভিজিয়ে রাখেন বেশ কিছুক্ষণ, তাহলে কিন্তু ভালো একটা নরম কিন্তু হয়ে যায়। তখন আপনি এটাকে থেতে নিলেন বা গুঁড়া করে নিলেন, খুব সহজেই কিন্তু সেটা হয়ে যায়। তো এই টিপসটা কিন্তু আপনাদের কাজে আসতে পারে, যার কারণে বলে দিলাম। তো আমি আমিও সেটাই করেছি, জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য। কিছু কাঁঠালের বিচিগুলোকে কিন্তু আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে এই যে আমি পরিমাণ মতো নিয়ে নিলাম এই ভর্তার জন্য আমার যতটুকু প্রয়োজন। তো শক্ত হয়ে গেলে এই টিপসটা কিন্তু আপনারা ফলো করতে পারেন, ঠিক আছে। এই কাঁঠালের বিচিগুলোকে হালকা কুসুম গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, তারপরে কিন্তু আপনি ভর্তার জন্য রেডি করতে পারেন। তাহলে দেখবেন দ্রুত কিন্তু সেই বিচিগুলো ভাঙতে পারতেছেন বা পিষতে পারতেছেন। তো সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকে আমি এটা এভাবে দেখালাম আর কি। তো এই যে আমারও কিন্তু সেম হয়ে গেল, খুব দ্রুতভাবে কিন্তু আমি সহজেই কাঁঠালের বিচিগুলোকে পিষে নিচ্ছি, যেমনটা দেখাচ্ছি আপনাদের। তো আপনারা এটা ফলো করতে পারেন। অলরেডি কিন্তু আমার পিষা কমপ্লিট, মানে গুঁড়া করা কমপ্লিট কাঁঠালের বিচিগুলোকে। তো এখন যেটা করব, আমি যে পেঁয়াজগুলোকে টেলে নিয়েছিলাম, মানে তেল ছাড়া তেল ছাড়া যে টেলে নিয়েছিলাম না, তো সেগুলোকে এখন এখানে দিয়ে দিব। তো তার আগে আমি আরও একবার এই বিচিগুলোকে পিষে নিচ্ছি, মানে সব উপকরণের সাথে আরও একবার পিষে নিচ্ছি। তো এইভাবে পরপর কিন্তু আমি দুইবার করে পিষে নিচ্ছি। তো দুইবারই পিষে নিতে হবে, না হয় কিন্তু একেবারে আস্তে আস্তে বড় বড় থাকবে, তো সেটার জন্য তো ভর্তার জন্য পারফেক্ট হবে না। আর এই যে আমার পিষা কমপ্লিট, এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, আর এই যে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। তো এভাবে সব উপকরণগুলো কিন্তু আমি একটা একটা করে এখানে দিয়ে নিচ্ছি। আর আগেই আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, যেই পেঁয়াজটাকে আমি শুকনা শুকনা ভেজেছিলাম, টেলে নিয়েছিলাম আর কি, তো সেই টালা পেঁয়াজটাও দিয়েছিলাম। তো সমস্ত উপকরণ কিন্তু আমার দেওয়া কমপ্লিট। এখন আমি ধনিয়া পাতা দেওয়ার পরে, লবণ দেওয়ার পরে আরও একবার পিষে নিচ্ছি, যাতে উপকরণগুলো ভালো করে ভর্তার সাথে একদম মিশে যায়। তো হয়ে গেল আমার দ্বিতীয় রেসিপি কাঁঠাল বিচির ভর্তাটা। তো এটাকেও আমি গোল একটা শেপ দিয়ে নিব। তো অলরেডি আমার শেপ দেওয়া কমপ্লিট, এখন কিন্তু আমি নামিয়ে নিব। তো দুইটা ভর্তা কিন্তু আমি দেখিয়ে দিলাম। এখন আসছে নেক্সট তৃতীয় তিন নাম্বার ভর্তাটা। তো তিন নাম্বার ভর্তাটা আমি যেটা করব, এটা আমি শুটকি দিয়ে, চিংড়ি মাছের শুটকি দিয়ে করব কাঁঠালের বিচির সাথে। তো এখানে আরও একটা টিপস হচ্ছে, আপনারা কাঁঠালের বিচির সাথে যে কোনো ভর্তাই কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তো আমার কাছে এই যে চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচির সাথে ভর্তা বানালে এই ভর্তাটা কিন্তু সত্যি অনেক ইয়াম্মি হয়, স্বাদ হয়। তো প্রথমে যেটা আমি করেছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, চিংড়ি মাছ মানে চিংড়ি মাছের শুটকিটাকে তো ভেজে নিয়েছিলাম এবং পানি দিয়ে ধুয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। দেন কিন্তু এই যে এখন আমি পিষে নিচ্ছি। তো এটা আমি যেটা করব, আলাদাভাবে একটা পাত্রে উঠিয়ে নিব। এটাও এখানে একটা টিপস আপনাদের সুবিধা দেখানোর জন্য, আমি শেখার জন্য। যেমন আলাদা পাত্রে আপনি উঠিয়ে নিতে পারেন। আমরা তো বরাবরই ভর্তাগুলো কিন্তু পাটা পুতার মধ্যে পিষে ওখানে ভর্তা রেডি করি। তো আপনি যদি চান এভাবে করতে, একটা একটা করে উপকরণ পিষে আলাদা একটা বাটিতে উঠিয়ে নিলেন, দেন আপনি পরে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি একসাথে মিশিয়ে নিলেন। হ্যাঁ, এটাও কিন্তু করা যেতে পারে। তো সেটাই আমি দেখানোর জন্য আজকে এই এই পদ্ধতিটা দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আমি শুটকিটাকে পিষে নিয়েছি, তারপরে কিন্তু বাটির এক পাশে রেখে দিয়েছিলাম। তারপরে যেটা করেছি, যেমন মরিচগুলোকে ওটাকেও আমি পিষে নিয়ে লবণের সাথে এক পাশে রেখে দিয়েছি। আর এখন যেটা করলাম সেটা হচ্ছে বিচিগুলোকে গুঁড়া করে নিলাম, পিষে নিলাম, সেটা আমি এক পাশে উঠিয়ে নিলাম। মানে একই পাত্রের মধ্যে যে পাশাপাশি এখানে শুটকি, এখানে মরিচ, রসুন, লবণ আর এখানে ধনিয়া পাতা নিচ্ছি এখন বিচির সাথে। এখন আমি সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিবার। ওই যে কাঁচা পেঁয়াজগুলোকে কিছু সরিষা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম না, সেটাও দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তো আমি দুইটা ভর্তা প্রথমে বানিয়েছিলাম, একটা হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে, পরে কিন্তু আরেকটা ভর্তা রেসিপি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, সেটা হচ্ছে পেঁয়াজগুলোকে আমি টেলে নিয়েছিলাম। আর এখন যেটা শেয়ার করছি এটা হচ্ছে সরিষা তেল দিয়ে আমি ভেজে নিয়েছিলাম পেঁয়াজটাকে, আর সাথে শুটকি আমি সাথে অ্যাড করেছি। আর এই যে কিছুটা আরও সরিষা তেল অ্যাড করে দিলাম। তো সব উপকরণ দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে এভাবে ডলে নিচ্ছি। তো চাইলে কিন্তু আপনারা এভাবে আলাদা আলাদা উপকরণগুলোকে রেডি করে একটা পাত্রে নিয়ে কিন্তু এভাবে ডলে নিতে পারেন। আপনাদের যখন সুবিধা হবে, যখন খাবেন তখন কিন্তু আপনারা এভাবে করে নিতে পারেন। আগে থেকে যদি না চান যে না আমি পরে রেডি করব, খাওয়ার সময় করব, সেক্ষেত্রে এই টেকনিকটা কিন্তু আপনারা করতে পারেন। তো অলরেডি কিন্তু আমার তিন নাম্বার ভর্তাটা একেবারেই রেডি হয়ে গেল, চিংড়ি মাছের শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ভর্তা। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপি ভর্তার রেসিপিটার সাথে সাথে যে বিভিন্ন টিপসগুলো আমি আপনাদের দিয়েছি আপনাদের খুবই কাজে লাগবে।
এবং উপকারেও আসতে পারে। যদি এতটুকু উপকারে আসে, কাজে লাগে, তাহলে রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য। আর এরকম নিত্য নতুন টিপস সহ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পেজকে ফলো দিয়ে রাখতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।